কাজ কইরা যাচ্ছি হাই, বেতনের খবর নাই, মালিক এত শেষরা শেষরা আগে জানি নাই। আমি কাজের বুয়া ভাই, তাই কাম কইরা যাই। আমি কাজ তো রুটি মনে হয় মালিকে খাইছে, খাইছে তো একটু ভালো করেও খায় নাই, চা বানিয়ে দিয়েছে মনে হয় কুত্তায় চাবাইয়া থিয়া গেছে। কওয়ালা খাওয়ান দাওয়ান আছে দেখাই বলে এত অপচয় করবা যাবো, বুঝে না। বুঝবো বুঝবো, যেদিন আমার মতন এই যে কামের সেরি হয়ে যাবো গা, সেদিনকার মালিকে ঠিকই বুঝবো যে খাবার দাবারের কি মূল্য। দেখো চা খাইয়া গেছে, তার মধ্যে মশা পড়ে গেছে। কামের সেরি করে যে মালিকেরা কি মনে করে, মনে করে যে হেরা মানুষই না, নোংরা করে থিয়া গেছে। কামের সেরিটা একটা আছেই, হ্যাঁ করবো আমারে পাইছে। কত সুন্দর আমি, আমার কি এইসব কাজ আমার সাথে যায়? আমার সাথে তো এই কাজ যায় না। আমি কত সুন্দর এই সাজুগুজু করে রাখছি, আমার খালি নাচ আছে, টিকটক ফিকটক করমু তা না, সারাদিন খালি কাজ আর কাজ। আমি কাজের বুয়া হই। যাই নাচ গান অনেক হইছে, এগুলা পরিষ্কার করে দিকে, এমনি তো বেতন দেয় না, আবার কাম না করলে দাঁড়া দিব না।
মর্জিনা, মর্জিনা, এক কাপ চা দে তো।
কি নিয়ে আইতাছি সাহেব, এই যে।
এতক্ষণ লাগে?
এতক্ষণ লাগে কই, এই তো একবারে একবারে সাইডা ফেলেন। বাড়ির সব কাজ তো আমার একাই করতে হয়, বুঝুন নাই?
আচ্ছা, তুই ছাড়া আছে কেডা যে করবো? তুই তো করবি।
তাই এটা কইলে তো হয়, কইবেন কেন যে লোকে এত দেরি হলো?
আচ্ছা বাদ দে, যা।
সাহেব আপনার একটা কথা কমু, এটা সবসময় আপনার আমার তুই তুকারি করে কথা কইেন না, এটা আমার ওয়েট কইমা যায়।
ক। কি
ওয়েট
কি কইমা যায়?
আরে বুঝেন না, মান সম্মান, মান সম্মান কইমা যায়।
কি রে, আজকে সূর্য কোন দিক দিয়ে উঠছে? তুই তুই ফটর ফটর ইংলিশ কস।
কে সাহেব এটা আপনি কি কইলেন? কামের রেসে দেখে কি আমি ইংলিশ পারবো না? আমি কিন্তু একটু ইংলিশ শিখতাছি, বুঝছেন?
এই তো কাবাকাবি বন্ধ কর, কাবাকাবি দেখলে আবার আমার কাবাকাবি উঠে।
ও এটা কাবা কাবি না। আচ্ছা যাই হোক সাহেব, আরেকটা কথা,
ক।
আজকে 3 মাস হয়ে গেছে গা, আপনি আমার বেতন দিতাছেন না।
বেতন? আর তুই এত টাকা দিয়ে অনেক কি করবি? আর কয়েক মাস যাক, অনেক টিপে এক মুঠে হইব, পরে তোর দিয়ে দিব।
আমি একটু টিকটক মিকটক করি তো।
তুই তুই টিকটক করস?
হ্যাঁ সাহেব, কাপড় চোপড় কিনা লাগে, সাজুগুজু জিনিস কিনা লাগে, বুঝেনি তো, সাজুগুজু করে থাকতে হয়। টিকটকে যদি ভিডিও বানানো যায়, যদি ভালো করে ভিডিও না বানানো যায়, ওটার মধ্যে ভিউ হয় না। আমার টিকটকে ফলোয়ার কত জানেন?
কত?
17টা।
কয়জন? 17 জন। বলো।
এক বছর ধরে টিকটক করতেছি, আইডি খুলছি এক বছর ধরে, ফলোয়ার হয়েছে 17,000। তা আবার এগুলো ফেক না কিন্তু, আসলে একদম আসল। আমার আত্মীয় স্বজনের ভিতরে একটা আমার মা ফলো দিছে, একটা আমার বোনে ফলো দিছে, একটা আমার বাপে ফলো দিছে, একটা হইলো আমার ভাইয়ে ফলো দিছে, পাড়ার যে আশেপাশে যে ভাই বন্ধু আছে আত্মীয় স্বজন তারাও ফলো দিছে। আর একটা ফলোয়ার কিন্তু আমার প্রিয় মানুষের, আমার বয়ফ্রেন্ডে দিছে।
তোর আবার বয়ফ্রেন্ডও আছে?
হ্যাঁ, এটা আপনি কি করলেন?
মারছে আমারে।
আমার বয়ফ্রেন্ড থাকতে পারে না, আমি কামের ছেলে হয়েছি থেকে আমার দিল নাই।
মন তোর জায়গা বাদ রাখ, আমার বউ আবার দেখলে আমার মন ফুটা করে দেবো। যা ধর তোর চা নিয়ে তুই যা, আমি আবার তোর বেশিক্ষণ দেখলে অজ্ঞান নিয়ে যাবো। যা, চা আর খাবো না।
কে সাহেব, আমার আজকে বেশি সুন্দর লাগতেছে।
এ তুই যাবি না খালি নিচে?
না না না, যাইতাছি যাইতাছি।
কাজের ছেড়ে দিয়ে আমার বউ একটু বেশি মডেল হয়ে গেল গা।
শোনো শামস, তোমার সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বলো, কি বলবা?
ওই যে কামের ছেলে মরছি না, ওর মতি গতি না আমার একটু ভালো লাগে না। আর তোমার একটা সাপ সাপ কথা কই, তুমি ওর সামনে একটু ঘোরাফেরা কম করবা।
আজব তো, আমার বাড়ি আমার ঘর, আমার ঘরের কাজের লোক, তার সামনে তো আমার যাইতেই হইব। তুমি ওই হঠাৎ চেষ্টা কথা বলতেছো, কি হয়েছে?
না, তোমার মতি গতি আমার একটু ভালো লাগতেছে না।
আমি আবার
তোমারে কইছি তুমি ওর সামনে যাইবা না বেশি, এটাই সব।
বাইরে গেলাম, ঠিক আছে একটু পরে আইতেছি।
আচ্ছা যাও তাড়াতাড়ি, দুপুরে লাঞ্চ করবো। মর্জিনা মর্জিনা আমার ভালোই লাগে না।
আজকে টিকটক করে ফাঁকাই দিব, কিন্তু আজকে তো আমার মন ভালো না। আজকে টিকটকে স্যাড ভিডিও বানাবো, যাতে ফলো টলো ভালো বাড়ে। যাই টিকটক করি। আমার ভাল লাগে না কিছু, আমার ভাল লাগে না কিছু। একটা সময় তুমি বন্ধু নিতা আমার পিছু, এখন সময় ভালো না তাই তো তুমি আসো না। আগের মতো এই মুড়ে ভালোবাসো না। স্যাড গান দিছে, পুশ করে দিই। ইয়াল্লা, পুশ করার সাথে সাথে দেখি একজনে কমেন্ট করছে যে একটা ছেলে নিয়ে ভিডিও বানান আপু, মানে বয়ফ্রেন্ড নিয়ে। কিন্তু কি করি, সাহেবরে কই, সাহেবরে কইলে পারে একটা টিকটক ভিডিও বানায় দিব। তারা তো জানবো না যে হেতি আমার কি লাগে, সাহেব আমার বড় ভাইয়ের মতন। সাহেবরে কইলে পারা বুঝাইয়া টিকটক ভিডিও বানায় দিব। সাহেবের আসার সময় হয়ে গেছে, আমি একটু অপেক্ষা করি, সাহেবের এখানে পড়বো।
সাহেব দাঁড়ান, আপনার সাথে একটা কথা আছে।
কি কবি তাড়াতাড়ি ক।
এইরকম এরকম করেন কে? আপনি কি বাসার ভিতরে চুরি করতে গেছেন নাকি?
হ্যাঁ তুই বাক্কা দেখলাম তোর ভাবি কই।
ভাবি মনে হয় রুমে আছে। শুনেন ভাই বলে, এই সাহেব আমার সাথে না টিকটকে একটা ভিডিও বানিয়ে দিবেন।
হ্যাঁ কি করলি তুই?
হ্যাঁ
তো আমার মারার ব্যবস্থা করলি রে বুন রে। না করলে হয় না।
না, এই যে দেখেন আমার একজন কমেন্ট করছে, কয় যে একটা সেরা নিয়ে ভিডিও বানাবার লেগে।
ও
এখন আমি সেরা কই পামু? আপনি তো আমার বড় ভাইয়ের মতনই, আপনার দিয়ে একটা টিকটক ভিডিও বানায় সাইরা দিব, তা জানবো না, শুধু একটু একটু আপনি আমার বয়ফ্রেন্ড সাজবেন।
আচ্ছা বুন রে, তুই যা করবি তাড়াতাড়ি কর, তোর ভাবি আয় পড়লে আবার সমস্যা।
আচ্ছা এই যে আমি শুরু করতেছি।
হ্যাঁ
বলেন স্যার। কালো কুকিল কলঙ্কের কালি লাগাইলো, আমারে কিলি কিল দিলে গেল জাগাইলো, ঘুমাইছিলাম আমার ঘুম ভাঙাইলো। সাহেব একটু নাচেন না কেন?
না যাবে না, তোর ভিডিও করা হয়েছে।
আরেকটু আরেকটু
বাহ বাহ বাহ, ছি শামসি, কি ভাবছো তুমি? তুমি এরকম লুকোচুরি লুকোচুরি করে ইটিস পিটিস করবে, আমি ধরতে পারবো না? আর এই ফকিন্নির বাচ্চা, তুই কোন জায়গা থেকে আসছিস, উড়ে এসে জুড়ে বসিস, আমার স্বামীর সাথে সংসার করবি? না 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 না, তা হতে আমি দেব না তোরে।
ইতি তুমি এসব কি বলতেছ? তাছাড়া ও আমার ছোট বোনের মতো।
তুমি চুপ থাকো, আমি দেখছি, সেটাও কি ভুল না? শাক দিয়ে তুমি মাছ দেখতে আসবে না, আমি নিজের চোখে দেখছি।
দেখো অনেক বলছো, যেটা জানো না সেটা নিয়ে কোনো কথা বলবো না। একজন মানুষকে এত বড় অপবাদ তুমি দিতে পারো না। আর তাছাড়া ও একটা টিকটক করতেছিল, আমাকে জোর করছিল বলে আমি ওর সাথে একটা টিকটক করছি,
ও মা গো মা, তুমি টিকটক করতেছো? তা বসো বসো, কোলে বসে তুমি টিকটক করো। কই শামস, আমি যে এত অনুষ্ঠানে যাই, তুমি তো আমার সাথে কখনো একটা সেলফি তোলার প্রয়োজন মনে করো না।
কারণ তোমার প্রয়োজন হয় না।
আমার ঠিক সময় আছে, তোমার সময় নাই। যে এই যে তুমি কাজের মেয়ের সাথে, নিম্ন লোকের সাথে তুমি ইটিস পিটিস করো, তোমার বাপ তোমার ঘৃণা লাগে। শামস, তুমি আমার এত বড় ধোকা দিতে পারলা শামস?
চুপ করেন আপনি, আর একটাও বাজে কথা কইবেন না। অনেকক্ষণ ধরে আপনি আমার বাজে কথা কয়ে যেতেছেন। আমি গরিব দেখে কি আমি মানুষ না? আমার কি মান সম্মান বোধ নাই? শোনেন, আমরা গরিব হইতে পারি, কিন্তু আমাকে মান সম্মান বোধ আছে, আমাকে ইজ্জতের দাম আছে। মানুষের বাসা বাসায় কাম করি দেখে ইজ্জত বিলায় বেড়ায় না। আমি একটু চঞ্চল টাইপের, টিকটক পছন্দ করি। এর লিগে সাহেব একটু কইছিলাম যে আমার সাথে একটা টিকটক ভিডিও করেন, এর লিগে আপনি আমার সন্দেহ করতেছেন। আমি যদি খারাপ হইতাম, আপনারা কোনোদিন দেখছেন আমার কোনো খারাপ চরিত্র দেখছেন? দেন নাই। 3 মাস ধরে কাম করতেছি, 3 মাসের একটা বেতনও দেন নাই। তারপরেও আপনার ঘরে কিছুই কই নাই, কোনো ঝামেলা কই নাই। হ্যাঁ, ভাবছি যে আপনাকে সমস্যা এর লিগে দিতেছেন না, সমস্যা দূর হইলে দিতে পারবেন। আর আপনি আমারে সন্দেহ করতেছেন। আমি না 3 মাসের বেতনও চাই না, আর আমি আপনার বাসায় কামও করবো না। যে জায়গায় কামের মানুষের কোনো মূল্যই নাই, সে বাড়িতে আমি কাম করবো চাই না। সাহেব, আমার জন্য আপনার অনেক কথা শুনতে হয়েছে, আপনি আমার মাফ করে দিয়েন, আমি আর আপনার বাড়িতে কাজ করবো না। ভাবি, আপনি আমার মাফ করে দিন, আমি আর আপনার বাড়িতে কাজ করবো না, আমি এখনই চলে যাইতেছি।